আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো প্রিয় দর্শক, আজকে Doyal Agro সালাম ভাইয়ের আজকে গোপন কথা ফাঁস করুন। তো কয়টা দিন ধরে আপনার সোশ্যাল মিডিয়াতে দেখতেছি সালাম ভাই এমন এমন কাজ করে গেতেছি, মানে ভিডিও দেখলে মানে 100% রাগ উঠে যায়। তো সালাম ভাইয়ের বাড়িতে আপনার 10টা 15টা এম্বুর এম্বুর সিসি ক্যামেরা থাকতেও তারা প্রেগনেন্ট, বুঝছেন? কার সাথে প্রেগনেন্ট আপনারা তো জানেনই, ওনার নাম হচ্ছে তালিম। বিগত 2 বছর ধরে তালিমের সাথে তারা সম্পর্ক, সালাম সব জানে, সব কিছুই জানে। আজকে একটা ভিডিও আপলোড করছে, ওই ভিডিওতে বলছে যে বিগত 2 বছর ধরে তালিমের সাথে তারার সম্পর্ক, কিন্তু সালাম আগে বলে নাই। কেমন সেনা সেনা বুঝেন তাহলে, এরম সেনা মানুষ নাই, সালাম ভাইয়ের মতো সেনা মানুষ নাই। তুই যদি তারার যদি ভালোই চাস তাহলে ওর ভিডিও এই যে সোশ্যাল মিডিয়ার মধ্যে যে আপলোড করতেছে, কি হিসাবে করতেছে, কোন ও ভিউসের লোভে করতেছে, তাছাড়া কোনো মন্তব্যই নাই।
তাহলে আসছে একটা না, হ্যাঁ।
এতই যদি মহাপুরুষ তুমি, তাহলে তুমি সোশ্যাল মিডিয়ার মধ্যে ভিডিও আপলোড করো কে? তুমি যে 2 বছরের সম্পর্ক আছে ওর হাতে, তুমি জানো, তুমি কে ভিডিও আপলোড করতে চাও? হ্যাঁ, ভিডিও আপলোড দিয়ে কয় কয় আমার গ্রামের তো বেঁকে যাই নেই গেছে গা, তাহলে আপনাকেও জানিয়ে দেই, কি আর দয়ালুডা বুঝেন তাহলে। আর তার কিছু আর সালাম ভাইয়ের কিছু মানে অন্ধভক্ত আছে, এই অন্ধভক্তরা আ করে তাই তাই ভিডিও গুলো দেখে আর কমেন্ট করে, সালাম ভাই এইরকম ভালো, হাই রে ভালো ভালো। দেখেন 10টা 15টা তোমার এম্বুর এম্বুর সিসি ক্যামেরা তুমি ঘরের মধ্যে বয়ে বয়ে দেখো, কোনে কি হলো না হইলো, কিন্তু তারা যে এম্বুর দেয় কুতু কুতু করে দে গেল গা, হেই না তো তুমি ধরা হলা না। তোমার যদি লাভ নাই থাকতো তুমি কি এই তারা পাত দিলে, আজকে তারা পাত দিছে, আজকে ওই যে তারা হাঁকছে মুখখানে, সম্ভব হয় ওই যে তারা মুখখানে পাত দিছে, ও মুখখানেই করছে। এতই যদি মহাপুরুষকে তুমি আগে গেলে না কেন? আমি তো কই যত সব এন্না করছে, এন্না করছে সালামের জন্য। সালাম আজকে থেকে 3 বছর আগে তারা নিয়েছি, নিয়ে আইনে ওরা ভিডিও করে, মানে গরিব মানুষ জানেনি তো, গরিব মানুষের কোনোই নাই যে পেট বলে গরিব মাসে বলে ছোট পেট হলে বলে কয় যে পেট হয়েছে, আর ধনী মাসে বলে বড় পেট হলে কয় কি কয় স্বাস্থ্য বাড়ছে, বুঝেন না কথাটা?
তুই তারা আনলি ভালো কথা, তারা আইনা বোন হিসাবে মানুষ তুই, হ্যাঁ বোন হিসাবে মানুষ, বিয়া দিবি, পড়াইতেছস, টেয়ার খরচা দিতেছস, নিজের বোন মিলা মানুষ, ভালো কথা।
হ্যাঁ, ওটা খুব ভালো কথা।
তুই ভিডিও আপলোড করস কে আমার সম্পর্কে না? হ্যাঁ হ্যাঁ, এই যে তারার এক নাম্বার বক্তব্য, এই যে দেখেন আবেদা আজকে থেকে 3, 4, 5 বছর আগে থেকে ভিডিও দেখে এই সালাম ভাইরা শম্পার, আর শম্পার আর সালামের ভিডিও দেখে আমার এই চ্যানেলের নাম দেখেন, সালামের চ্যানেলের নাম হলো Doyal agro, আর আমার চ্যানেলের নাম দেখেন Doyal Mama।
আমরা ভাবছিলাম হাসাইবেন ওরেই বোন বোন, আমি এনি টাইম দেই না।
আমি নাম মিলিয়ে রাখছি, মানে উনার আমি অনেক ভক্ত ছিলাম, মানে বলার বাইরে। আমি এমন একটা ভিডিও নাই যে দেখি নাই। লকডাউন গেছে কতদিন কোন আপনারা, 2020-এ লকডাউন গেছে, এই লকডাউন আগের থেকে আমি ভিডিও দেখি। আজকে থেকে আপনার যে সংখ্যা সালামের চ্যানেলে আপনার 3 লাখ সাবস্ক্রাইবার, 3 লাখ সাবস্ক্রাইবার, সেই টাইমে কিন্তু আমরা ওর চ্যানেল ফলো করি। তাহলে কত বছর হয়েছে। আর বর্তমান ওর চ্যানেলে প্রায় 2 মিলিয়ন সাবস্ক্রাইবার হয় আর কি, মানে 18 লাখ বর্তমান সাবস্ক্রাইবার, 18 লাখ প্লাস হইব, 18 লাখ না 17 লাখ আর কি, মানে এক্স্যাক্টলি বলতে পারলাম না। আর এত মহাপুরুষ তালিম রাইনা বাড়িতে জায়গা দেয়, বুঝেন তাহলে।
না, তারা যদি এত
আর ওর বাড়িতে কাজের লোক ঠিক না, বিশ্বাস না করেন শহীদুল্লাহ চালা করতে কাজের লোক, শহীদুল্লাহ ফ্যামিলির হুদ্দা কাম করছে, কাজের লোক ঠিক না। উট্টু কোনটা না করতে ভুল ধরে হয় কামের মধ্যে, তাহলে মানুষ ঠিক কইছে আপনারা একটু ধৈর্য নাই।
ধৈর্য নাই,
ওর হইলো ভিডিও হইলো একরকম চেহারা, আর অরিজিনাল চেহারা হইলো আর রকম, জানেন কি? আর কয় আমি এমনি যেমনি ওইরকম এমনি, আমি তো মানে সরাসরি করতে পছন্দ করি, এমনি এইরকম আর কথা। আরো কাজের লোক মেলা আসাল।
সম্পারও রাখছে
সোমবার কথা আমি বলতেছি না, শম্পা মেয়ে মানুষ, ওনার একটু রাগ হইতে পারে, কিন্তু সালাম ভাই বুঝা সুইজা ওই তুই করে কি, ওই জন্য দেখুন গরিব মানুষ, একদম নিহিত গরিব, এক ভিডিও কলে কিছু বুঝবো না, ও খালি ক্যামেরা নিয়ে খালি ঘুরবো, কোন রে মানে কার পই ঘুরন যায়, তেস মারন যায়, হে তালে ঘুরে দেখবেন একদম গরিব নিহিত গরিব দেখবেন, হেনারে দেয় ভিডিও করবো। ওর চ্যানেলে কোনো সময় দেখবেন একটু ভালো বড়লোক মানুষ বা একটু হেভি মানুষ দেখবেন নাই। এই যে কয়েকদিন আগে কয় জিটকা আমার শ্বশুর বাড়ি, জিটকা যার শ্বশুর বাড়ি, জিটকার শ্বশুর বাড়ি কয়দিন ধরে হয়েছে? হ্যাঁ, আগে কোনো ভিডিওতে আপনারা দেখছেন ওর শ্বশুর বাড়ি দিয়েছে কোনছেন আপনারা বলেন? জেনে ওর লাভ আছে ও হেনে আছে, এই তার নিয়ে ভিডিও করে না হলো কোটি টাকা কামাই করছে। ওই যে জিটকার শ্বশুর বাড়ি যায়, যাই ওই যে হালি হ্যাঁ দেখাই হারে আপনার টিডিং টিডিং দেয় হারে, ওই উনি দেখবেন যে ভিডিও করবো। আমার আপনি গেলে ও জীবনও ভিডিও করবো না, গ্যারান্টি দেবো তুমি। হ্যাঁ, আমার যদি ভিউসের চেষ্টায় থাকতো তাহলে তো আমি যে বড় বড় চ্যানেলে হাতে কোলাবোরেশন করতাম। কি কোলাবোরেশন হয়েছে, কয়লা করিয়েছে সাবস্ক্রাইবার আছে 2 মিলিয়ন হয় না, তাই যেরকম হিংসা, হ্যাঁ কিরম হিংসা করে দেখেন তাহলে।
না, তারা যদি এত ভালো পায় তাহলে তারা কি কেমন তাহলে সোশ্যাল মিডিয়ার মধ্যে নাকি
ওর বাড়িতে আপনি যাবেন, ওর বাড়িতে আপনি যাবেন, শুনেন আমি একটা কথা কই, ওর বাড়িতে আপনি যাবেন, যাই বলবেন যে ভাই আপনার বাড়িটা ঘুরে দেখতে নিকে চাই আর একটু ভিডিও করুন, ও আপনার বাড়িতে পাড়াই দিব না, পাড়াই দিবার দিব না, হ্যাঁ কুত্তা ধরে দেবো, প্রমাণ আছে, প্রমাণও আছে, বিশ্বাস না করেন।
কুত্তা ধরে দেবো ডাইরেক্ট।
ওর নামে আমি আরো ভিডিও বানাইছিলাম 1 বছর আগে, ওই ভিডিওতে অনেক আপনারা ভালোবাসা দিয়েছিলেন, আমার সাপোর্ট করছিলেন। তো সাপোর্ট করার পরে তো আজকে ওই ভিডিওটা বানালাম, অনেকে কমেন্ট করতেছি বিগত 2 দিন ধরে সোশ্যাল মিডিয়া ও শেষ করছে, ওর ভিডিও দেখে আপনারা কিছু শিখতে পারবেন না, এক কিচ্ছু না। ও আরো মানুষের ভুল পথে রাস্তা দেখায়। এই যে তারা যে আপনারা যে এইরকম অবস্থা যে ভিডিও করে দেখাইতেছে,
না তালিমের হাতে যে 2 বছর থেকে যে সম্পর্ক করছে তালিম আর তারা, তাহলে যদি এত যদি তারা ভালো পায়, নিজে আপন বলে ভাবে, নিজের আপন বোনের কথা কি সোশ্যাল মিডিয়ামে দিব?
হ্যাঁ হ্যাঁ হুম হুম
কোনোদিনও জীবনও দিব না।
জীবনে দেবো না। ও আর যদি বোন যদি কথা বুঝেন, যদি ওর যদি নিজের মায়ের মেয়ের বোন যদি ওই ঘটনা ঘটতো, ও জীবন নয় না দেখাইতো না,
মা বোন বেকারে আছে, কিন্তু সোশ্যাল মিডিয়ামে দেন না কে? নিজের মেয়া করলে কে দিত, সব পেড়ে রাখতো। আর ওরা কি করে সোশ্যাল মিডিয়ামে একদম ব্রাশ করে দিয়ে তো
সব পেটে রাখতো। দেখে তার আর কোনোই নাই, মানে কোন আলাও নাই, ধরুন আলাও নাই, ই কিচ্ছু করার নাই, মানে ও ওর না খেলা করে মানুষের বোকা বানিয়ে আপনাকে আর আমাকে দেখিয়ে টাকা ইনকাম করতেছে, টাকা ইনকাম করতেছে।
খালি ইউটিউবে টাকা কাম করে,
বিশ্বাস না করবেন, এই 3 দিন আগে যে ভিডিও একটা ছাড়ছে, 16 লাখ না 17 লাখ ভিউজ হয়েছে। হ্যাঁ, এই 16 লাখ 17 লাখ মানুষের ভিতরে নাহলে তো 10 লাখ এই যে মেয়ে মানুষ আছে, ওই মেয়ে মানুষগুলো ভিডিও দেখেন না কোন, ওই মেয়ে মানুষগুলো দেখে আর খারাপ হবো না কোন?
খারাপ হবো না। আরো মেয়ে ছেলে
আপনি নিজে কোন।
অতি তো লিঙ্ক নাগে দিছে, অতি কইছে কি তালিমের হাতে তারা বিয়ে দিমু, এনে কইছাল পয়লা
পয়লা কয় কি, কয় তারার সাথে তালিমের সাথে সম্পর্ক আপনারা তো বলছি, আপনারাও কমেন্ট করেন, আমরাও দেখছি, তাহলে ওর সাথে বিয়ে দেবো।
বিয়ে দিমু। হ্যাঁ, সেই জন্য তো তারা গল্প
পরে বান্দরে করছে কি বলছেন কি, ওই বান্দরে করছে কি, হ্যাঁ তারা তো আমি মেলা টাকা কামাই করতেছি, তাহলে তো যদি আমি তালিমের সাথে বিয়ে দিই, তালিমে তো বই যাবো, তালিম তো সঙ্গে ভিডিও করবার দিব না ওরে নিয়ে, তাহলে তো আমার সব শেষ। ও বুদ্ধি করে দিয়ে পারছে আর খালাতো ভাইয়ের হাতে বিয়ে।
এখন কইতেছে আমার আপন খালা আছে দুইটা
শোনেন, আর আপন খালাতো ভাইয়ের হাতে বিয়ে দিয়ে পারছে স্যার, আপন খালাতো ভাই তো এখন কি করে নিব, এখন তো এই তালিমের হাতে কন্যাকে যে সেই গুড়ু মুড়ু হইয়া সব কিছু হয়ে গেছে গা, তাহলে আমি ওর আপন খালাতো ভাই তো নিব না।
গড়মড়
আর আপন খালাতো ভাইয়ের হাতে কি করে বিয়ে দেয় যে মেয়েটা তো একদম শেষ হয়ে গেছে গা, কোন এইরকম মানুষ। আপনারা কমেন্টে বলবেন আমি ভুল বলছি মিথ্যা বলছি। আর কিছু কিছু সালাম ভাইয়ের অন্ধভক্ত আছেন, হ্যাঁ তো কইবেন হ্যাঁ সালাম ভাই এইরকম ভালো। আপনি নাগাল মানুষ একদিন সালাম ভাই তো বাইরেতে যাইয়া বলবেন সে যে আমি তোর বাইরে একটু ভিডিও করবো, ট্যুর দিব, ও জীবনও করবো না, 100% করবার দিব না,
গেট মাইরে আর কুত্তা ধরে দিব, তু তু ধ চোর আইছে
কুত্তা ধরে দেবো এইরকম। কুত্তা ভালো দেন না, হ্যাঁ কুত্তার নাম থয় ডাইসন, হ্যাঁ আমার ডাইসন।
দুইটা কুত্তা।
এই কুত্তা করে কি তারা দিয়ে কুত্তা না ঘুরায়, কি হারে বারে সেলিব্রিটি হয়েছে কুত্তা না হোক বস্তু কোন কুত্তা থানাকে এক্সট্রা আলাদা করে, আর ওইটা আলাদা করে রাখছে, এটা কই নেই যাক রাখছে, কিন্তু কুত্তারা নিয়ে যে আপনার মানুষ নিয়ে যে ঘুরুন না, ওটা কোন কোন কথা, ওটা কোন ইংরাজি শিক্ষা নেই?
কুত্তা হচ্ছে নাপাক বস্তু, কুত্তা তো নাকি এক ঘরে একলে এক ঘরে।
এই ইংরাজের জন্য শিক্ষা কুত্তা নিয়ে আপনার বিছনায় রাখে, অমুক রাখে তমুক রাখে, ঘরের মধ্যে রাখে, হেন্না রাখে। কুত্তা থাকবো বাড়িতে, কুত্তা এমনি বাচ্চা থাকবো, কুত্তা না আবার দড়ি দেবেন ঘুরুন নাকবো। হ্যাঁ হ্যাঁ দড়ি দেবেন ঘুরুন নাকবো কোন আপনারা?
এইরকম। তো এখন আমার মূল কথায় আসি। মূল কথার মধ্যে হচ্ছে তালিম তারা ভুল করছে, সমাধান আছে।
সমাধান মানে এখন তারা তালিমের হাতে আমার বিয়ে দেওয়া উচিত।
ইতিমধ্যে শুনেন, ইতিমধ্যে আর একটা ঘটনা হয়ে গেছে গা। তারা যাইয়া তালিম করতে উঠছাল, উঠার পরে বাইতে উঠছাল মানে বাইরে গেছাল, উঠছাল, উঠার পরে তারা রে তালিম বাড়ির মানুষ রাহে নাই, খেতে দিছে, মাইরা খেতে দিছে।
বাইতে উঠছাল বা মাইরে খেতে দিছে, করলো না মাই।
তারপরে যাইয়া হ্যাঁ এখন তো পারলো না, এখন ভিডিও আপলোড করে দেখছে যে এখন তো পারলাম না, তাহলে এখন আমি ই করি থানায় যাইয়া এজাহার
তালিমের ভাই বোঝে আছে লাস্টে আর করলে বলে আমি তো আপনার ভাত খামু, আর
না, ওটা এমনি ই করছে, ওটা ভিডিওতে মানুষ ই করছে, ওটা কিছুই না, ওটা মিশা কথা।
ইয়ে কি
যদি তালিমরে যদি সালাম যদি করতে না রাখতো তাহলে তারা রে দোষে পড়তো না, গড়ন হতো না, এই প্রেম টেম কিছুই হতো না।
এই ঘটনা হইতো না,
আর এক নাম্বার ভুল হইলো সালামের, আর মাত বেড়ে শুধু রাখবার কইছে কেরা, তালিম রে কে নাকি রাখবার কইছে? হ্যাঁ জানে যে
লাভ আছে।
লাভ না, একটা যুবক মেয়ে একটা যুবক সন্তান যদি এখান থাকে এটা তো বেদাল বাদল জানেই, আর ধরা পড়ছে ওসব ভিডিওতে নাই। আর এখন
করলে তো বলে ধরছে, ওরা হাত অতি ধরে রইছে, খালি হিন্টি দিলাম সম্পানা করলো
মোড়েতে আপনার বিয়ে হওয়ার পরে যা কিছু হয় তার সাথে সবকিছু হয়েছে, ওই যদি না হইতো তাহলে তারা যাইয়া ওই তালিমের বাড়িতে উঠতো না, পাগলা হইতো না, বুঝছেন কথাটা?
অত পাগলা হতো না। আর তারা এখানে অগবেতে সালাম ভাইয়ের বাড়িতে থাকাই হারে না, মনে হয় পায়রা খাইছে এবার নাকি এবার ও বাড়িতে থাকছে না, খালি তালিম তালিম করে, তালিম কোনে আছে হেনে যাব, এবার পায়রা খাইছে
তো যাই হোক, আমি ভিডিও করলে তো অনেক ভাই তো বলবেন যে সালাম ভাই মহাপুরুষ, মহাপুরুষ গিরি জানি বাস্তবে দেখায়, এই সোশ্যাল মিডিয়াতে না, বুঝছেন?
না। এত যদি মহাপুরুষ হচ্ছে তাহলে তারার কথা কি তাহলে সোশ্যাল মিডিয়ার মধ্যে দেন না কে?
সোশ্যাল মিডিয়ায় না দেওয়াটা উচিত। তুই যেহেতু মহাপুরুষ, সালাম ভাই যেহেতু মহাপুরুষ ছিল, আমার হিসাবে কি তারা তালিম ভুল করছে, বাপ মার সাথে বয়া যদি না নেয় তারপর তুই সোশ্যাল মিডিয়ায় এটা প্রচার করে, এটা অন্য ধরনের কথা যে এই করছে।
হ্যাঁ একটা হ্যাঁ হ্যাঁ ওটা বেলে
না নেওয়ার আগে ও ওর বা তুড়ি দেয়, মানে উম্বুর দেয়, থানায় হইয়া দেখা দেয়, তুমুক করে উমুক করে, মানে মানুষের খালি বোকা বানাতেছে আর মানুষের ভুল রাস্তা নিয়ে গেছে।
না নিব না ওরকম কথা। একটা মানুষের ইজ্জত বাঁচা মেলা ই।
হ্যাঁ, মেয়ে মানুষ ভুল করলে মামা আর ই করে না।
আর হ্যাঁ আর একটা কথা সাবে রাখা অনেক ভালো। কালকে আমি তো দিন তো বলে কথা সাবে থাকলে বলে ই হয় ভালো।
হ্যাঁ, আমার গ্রামের মানুষে জানছে, আমার গ্রামের মানুষে জানছে, তাহলে তো আমি জানি তুমি।
আর ও আরো সোশ্যাল মিডিয়ার দিয়ে আর জানাই দেয়
হ্যাঁ, ওর ভিডিও না হলে ইন্ডিয়া থেকে দেখে, বাংলাদেশ থেকে দেখে, কাতার থেকে দেখে আপনার, তারপরে আমেরিকার থেকে দেখে, না হলে আপনার মোড়েতে যে কোনো জায়গায় আপনার 8টা 9টা আপনার দেশের দিকে দেখে, তো এই মানুষগুলো কি ভাববে?
ওরা দেশ সোশ্যাল মিডিয়া কম কিনে দিল্লি
আর বিশেষ করে তারা যেন ভক্ত সব তো মেয়ে মানুষই, যেমন নাকি আমার বউ, আর তারা নাগাল যে না হয়তো মেয়ে মানুষ আছে হেন না, তাহলে হেন না মেয়ে মানুষের মনে কি হবো?
আমার কাছে উচিত হয় নাই তার কথা হয় যে সোশ্যাল মিডিয়ামে দেওয়া।
আপনারা কি বলবেন বলবেন, কিন্তু আমরা যেটা প্রতিবাদ করা করলাম, বুঝছেন?
হুম,
আরেকটা কথা, আপনারা এই ভিডিওটা শেয়ার করে দেবেন পারলে সালাম ভাইয়ের হাতে শেয়ার করেন, ওরে দিন দিয়ে আমি ভুল করছি না কথা ই করছি, ও যদি আমার চ্যানেল যদি ইনস্টাগ্রামে খাইয়ে ভালায় তো আমি প্রতিবাদ করে দেবো।
আপনারাও করবেন,
এই চ্যানেল নষ্ট হবে আর একটা খুলুন, আর আমার অলরেডি দুইটা চ্যানেল আপনারা জানেননি, এটার মধ্যে প্রতিবাদ না করে ওটার মধ্যে করুন, ওটার মধ্যে না করে ওটার মধ্যে করুন, কিন্তু আপনারা আমার সাথে দেওয়া লাগবে। ছোট্ট মেয়ে, নাবালিক মেয়ে ভুল করছে, তোরা
কিছু বোঝে না অন্য মেয়ে আর কোনো বোঝে নাই, বুঝ জ্ঞান কিছু নাই ছোট।
তোরা আগে তাহলে ইটি করে থুয়ে দেয়, হ্যাঁ সোশ্যাল মিডিয়া দিয়ে আবার বালটা ফালাইছে, আবার কি হারে মহাপুরুষটা হয়েছে বুঝেন। ও যত গরিব মানুষের দেখবে না ভিডিও করে, এই যে একবার দেখবেন ফকির নিহিত গরিব অন্য মাসের দুইটাই দেবো, 2-3 হাজার টাকা দিয়ে ওটা ভিডিও করে ছাড়বো, তার মানে 2-3 হাজার টাকা দিল, হ্যাঁ ওই 2-3 হাজার টাকা যে ভিডিও যে মানে বস্তু দিল, দিয়ে ভিডিও করে ওটা না ওটা ছাড় দিল না, ওই টাকা ওই ভিডিও থেকে উঠে যায়, তার থেকে ডাবল উঠে যায়।
আর কয় আমার একটা কম্বল, কম দামের কম্বল, কম দামের কাপড়
আর এত যদি তুই মহাপুরুষ তাহলে তুই সামনে ভিডিও করেছিস এমন নাগাল দেখি তুই করাস নাকি, হ্যাঁ ক্যামেরা একটা নিয়ে আসসালামু আলাইকুম আরম্ভ করে দিল, এই যে আজকে আমার অমুক হয়েছে তমুক হয়েছে, গাছের আম পয়রা পোকায় খায়, হিন্দা খুঁড়া খুঁড়া খায়, শালা এত কিপ্টের কিপ্টে, বুঝেন তাহলে। আর ওর বাড়ির সাইড মধ্যে একটা মানুষ ভিডিও করা হবে না, গ্যারান্টি দিলাম, যদি করারছেন আপনারা হাতের কাছে কাইটা ফালি দিন, যাই খালি ওর রাস্তা আনতে যাইবেন আর মোবাইলটা ধরে নেবেন যে ওর বিল্ডিংটা কি, একটা ওর বিল্ডিং আছে একটু সেলফি উঠি, জীবন ওটা হবেন না আপনারা, আমি 100% করে দিলাম। তো প্রিয় দর্শক অনেক কথাই বললাম, যদি আর ভিডিও লাগে আমি আরো করে দেবো। তো এই ভিডিওটা এই পর্যন্তই। আর কয় কি আমার চ্যানেল আপনাকে সাবস্ক্রাইব করবার কইছি কি কি হারে বাল ছেড়ে
না, যে যে সাবস্ক্রাইব করছে হে তারা বিয়ে বিলে আমি বিয়ে করে দিত, ওটা অন্যজন।
না, হেডাও না ধরেন কইছে
তার এত যদি ভালো পায় তাহলে ও আর কি কামে এমনি কথা দেন লাগে, ভালো করে বিয়ে দে, দিয়ে আঙ্গুল দিয়ে দে।
আমার চ্যানেল কি আপনাকে সাবস্ক্রাইব করবার কইছি? আমি কোনো ভিডিও থেকে কইছি যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন?
হ্যাঁ, হাতে পায়ে ধরি নাই না, আমরা কইছি হাতে পায়ে ধরে আমরা সাবস্ক্রাইব চাই, ও না সে দেয়, ও আর ভক্ত আছে সেই জন্য কয় ও হিনকে পা ধরে দেয়, আমরা তার মেসে দেয় দেয় না।
হ্যাঁ ও যদি আমি একটা কথা শুনেন, ও যদি তার ভিডিও না করতো ও বিল্ডিং করা হতো না। এক নম্বর কথা, ও যে বিল্ডিং করছে আজকে তিনতলা, তার ভিডিও না করলে করা হতো না। আপনারা ওর ভিডিও ওল্ডেস্ট ভিডিও দেখেন, আপনি যেটা দেখবেন তার রান্না করছে হেনে ভিডিওতে ভিউজ বেশি। এই সেদিনকে যে ভিডিও করছে একটা ভিডিও ছাড়লে আর হাইয়েস্ট হইলে 2 থেকে 4 লাখ পর্যন্ত আর ভিউজ হয়, মানে মানুষে দেখে। আর তার আর একটা নিয়ে মানে আলটু ফালতু ভিডিও বানিয়ে দেবো, দেখবেন সেটা 2 মিলিয়ন 3 মিলিয়ন করে ভিউজ হয়, এইরকম দেন দিলে।
দেখবেন যেটা তারা না ভিডিও করছে এটা 100% ভিউজ বেশি আছে, তাহলে বুঝেন। তো প্রিয় দর্শক, অনেক কথাই বললাম, যদি আমাকে ভুল হয়েছে তাহলে সবাই মাফ করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। মানে আমার দুঃখ লাগে এই জন্যই সোশ্যাল মিডিয়ায় ওটা দেওয়া ঠিক নাই। এই তারা আজকে পাত দিল, আমার বাড়ি ভালো লাগে না অমুকের বাড়ি ভালো লাগে, আরে তোর বাড়িতে তো 8টা 5টা 10টা সিসি ক্যামেরা থাকতো, আজকে তারা এই ঘটনাটা ঘটাইছে, ছি ঘিন্নাই করে আমার হই না।
হুম।
তো প্রিয় দর্শক, তো আপনারা সবাই আমাদের সাপোর্ট করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে নিয়ে বাই বাই, খোদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।